চলতি বছরের শুরুতে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানকে সবাইকে চমকে দিয়ে বিয়ে করেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে। বর্তমানে এই তারকা দম্পতি বেশ ভালো সময় কাটাচ্ছেন, যার ঝলক তারা প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে ভাগ করে নেন। সম্প্রতি রোজা আহমেদ তার নতুন কিছু ছবি শেয়ার করে নেটিজেনদের মন জয় করেছেন। রোজা আহমেদ তার ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছু নতুন ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে একটি সোফায় বসে মিষ্টি হাসিতে ক্যামেরাবন্দি হতে দেখা যায়। তার এই স্নিগ্ধ হাসিতে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। ছবির ক্যাপশনে রোজা লিখেছেন, সোনালি সুতোর কাজ, গল্পে ভরা এক মন। ছবিগুলো প্রকাশের পরপরই তার কমেন্ট বক্স ভরে উঠেছে নেটিজেনদের প্রশংসায়। আয়রা ইসলাম নামের একজন লিখেছেন, অসাধারণ সুন্দর লাগছে আপু, সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। পেশাগতভাবে একজন সফল মেকআপ আর্টিস্ট হওয়ার পাশাপাশি তিনি একজন উদ্যোক্তাও। তাহসানের সঙ্গে তার বিয়ে হওয়ার পর থেকে তিনি আরও বেশি পরিচিতি লাভ করেছেন এবং ভক্তদের কাছে এখন তিনি পরিচিত মুখ। বিনোদন ডেস্ক, সমযুগ।